জীবন কখনোই তোমার সাথে সহজ খেলবে না। তোমার স্বপ্ন যত বড় হবে, আঘাতও ঠিক ততটাই বড় হবে। তুমি হয়তো হাজারবার পড়ে গেছ, তুমি হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি এখনও বেঁচে আছো। এটাই প্রমাণ তুমি এখনও লড়তে পারো। সবাই যখন বলবে তুই পারবি না ঘি, তোর দ্বারা কিছুই হবে না ঘি, তখন মনে রেখো, তারা তোমার অতীত জানে, তারা তোমার ভিতরের আগুনটা দেখে না। কারণ তুই আগুন, তুই একটা তীব্র ঝড়, যে নিজের জীবনটাকে নতুন করে বানাবে। তুই যদি আজকে থেমে যাস, তাহলে তোর স্বপ্নগুলো একে একে মরে যাবে। তুই যদি একবার দাঁড়াস, তাহলে পুরো দুনিয়া তোকে দেখে বলবে, ওর থেকে আমি শেখার মতো কিছু পেয়েছি। তুই আজ থেকেই শুরু কর, একটা লক্ষ্য ঠিক কর। দিনে একবার হলেও নিজেকে প্রশ্ন কর, আমি আজ কি করলাম আমার স্বপ্নের জন্য? তুই পারবি ভাই, কারণ তোর ভিতরে এখনও আগুনটা বেঁচে আছে। সবার জন্য নয়, তুই শুধু নিজের জন্য লড়, কারণ একদিন তোকে দেখেই আরও হাজারটা স্বপ্ন আবার বাঁচবে। ভাই, যদি এই কথাগুলো তোমার মনে একটু ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিয়ে দিও। তোমার কমেন্টটা আমাকে নতুন ভিডিও বানানোর শক্তি দেবে। আর কোনো বন্ধু বা ভাই যদি এখন হতাশায় ভুগছে, তাকে এই ভিডিওটা শেয়ার করো, কারণ হয়তো আজ তার দরকার এই কথাগুলো। আর যদি এমন আরও গল্প, অনুপ্রেরণা এবং জীবনের সত্য কথা পেতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ।